আজ উনতিরিশে আষাঢ় সোমবার, আর মাত্র তিন দিন পর অর্থাৎ আগামী শুক্রবার শ্রাবণ মাসের এক তারিখ অর্থাৎ শৈবতীর্থ তারকেশ্বরে শুরু হবে শ্রাবণী মেলা। যদিও হিন্দি পঞ্জিকা মতে গত বৃহস্পতিবার গুরু পূর্ণিমার দিন থেকে শৈবতীর্থ তারকেশ্বরে শুরু হয়েছে শ্রাবণী মেলা, সেই হিসাবে আজ ছিল প্রথম সোমবার। এবছর প্রশাসনের তরফ থেকে কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে শুরু হয়েছে শ্রাবণী মেলা। রেলওয়ের তরফ থেকে দেওয়া হচ্ছে পর্যাপ্ত ট্রেন। রবি ও সোমসহ বিশেষ দিনগুলোতে রাতে ও ভোরে ট্রেন চলাচলের ব্যবস্থা নেওয়া হয়েছে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আছে কড়া নজরদারি। সিসি ক্যামেরার পাশাপাশি সমস্ত জায়গায় পুলিশ মোতায়েন করা হয়েছে। পাশাপাশি যাত্রী নিরাপত্তায় মন্দিরে ঢোকার রাস্তার বিভিন্ন জায়গায় করা হয়েছে ড্রপ গেট, আছে অ্যাম্বুলেন্স পরিষেবা, স্বাস্থ্য পরিষেবা, অনুসন্ধান কেন্দ্র, ডিজিটাল অ্যাপের মাধ্যমে রাস্তার দূরত্ব, প্রাথমিক চিকিৎসা কেন্দ্র, শৌচালয়, বিশ্রাম স্থান, পানীয় জল, জরুরি নাম্বার সহ একাধিক পরিষেবা। মন্দির সংলগ্ন দুধ পুকুরে মোতায়েন করা হয়েছে স্পিড বোট সহ বিপর্যয় মোকাবেলা টিম, পাশাপাশি ফায়ার ব্রিগেড এবং বোম স্কোয়াড উপস্থিত। তারকেশ্বর পৌরসভার পক্ষ থেকে সারা শ্রাবণ মাস জুড়ে রবিবার ও সোমবার করা হয়েছে চব্বিশ ঘন্টার পানীয় জলের ব্যবস্থা। সারা তারকেশ্বর জুড়ে থাকছে পর্যাপ্ত লাইট, পরিষ্কার পরিচ্ছন্নতার সজাগ পৌরসভাই কর্মী, অতিরিক্ত পানীয় জলের কল, অস্থায়ী শৌচাগার, প্রাথমিক চিকিৎসা কেন্দ্র, অ্যাম্বুলেন্স পরিষেবা পরিষ্কার পরিচ্ছন্নতায় বাড়ানো হয়েছে অতিরিক্ত সাফাই কর্মী। যদিও এদিন পুণ্যার্থীদের ভিড় ছিল সামান্য, বেলা বাড়ার সাথে সাথে ফাঁকা হয়ে যায়। তবে এদিন উত্তরপ্রদেশের বহু পুণ্যার্থী তারকেশ্বর ধামে আসে। মন্দিরে জল ঢেলে যাওয়ার সময় তারা সংবাদ মাধ্যমকে কি জানালেন এবং তারকেশ্বর পৌরসভার চেয়ারম্যান উত্তম কুণ্ডু এ বিষয়ে কি বলছেন তা দেখে নেব। তারকেশ্বর থেকে সমীর দাসের রিপোর্ট, World Janata TV.
नहीं चढ़वा लिए?
हाँ।
कहाँ से आ रहे हैं?
गोरखपुर से बाबू।
गोरखपुर, यूपी के गोरखपुर से। तो अ, कब अ, कौन दिन वहाँ से च- चढ़े बस में?
अरे वो जैसे हमनी के चढ़ल बन जैसन चढ़वे के कहो।
हाँ, कौन दिन लगा तारकेश्वर धाम में आने के लिए?
ठीक लगता है।
यहाँ का रास्ता घाट पता सब बढ़िया है।
हाँ, हाँ, बढ़िया बाबा। बढ़िया बा।
पानी चढ़वा लिए?
हाँ, पानी।
मंदिर में भीड़ कैसा था?
भीड़ तो ठीक बाबा, बहुत ज्यादा।
बहुत ज्यादा था।
बहुत ज्यादा।
सिस्टम अच्छा था एकदम।
अच्छा।
बाबा से कहाँ मांगे?
तो ये मोले बनी ये बाबा हमके धन चाहिए। हाँ।
ये पहली बार बाबा धाम में आए कि आगे भी आए थे?
पहले बार।
पहले बार आए हैं। आगे आइएगा ना तारकेश्वर धाम में?
हाँ, आए।
आपका नाम?
कोई नहीं।
चलिए।
कहाँ से आ रहे हैं?
हमारे हैं बाबा धाम से और रहने वाले हैं यहाँ के कुशीनगर जिला के, बाबा जी की नगरी के।
कौन राज्य?
उत्तर प्रदेश।
उत्तर प्रदेश से आ रहे हैं।
हाँ।
तो आज यहाँ पर जब पानी चढ़ा है, यहाँ का माहौल, प्रशासन, रास्ता घाट कैसा था?
ठीक है।
बढ़िया एकदम।
हाँ, बढ़िया है।
मंदिर में भीड़ कैसा था?
हल्का फुल्का था, भीड़ ज्यादा नहीं था, हल्का फुल्का है।
लेकिन सब कुछ व्यवस्था सब एकदम बढ़िया था ना?
हाँ, व्यवस्था बढ़िया।
आपका नाम?
सत्येंद्र सिंह।
कहाँ से आ रहे हैं फिर एक बार बोल दीजिए।
आ रहे हैं हम ए, कुशीनगर से।
এটা তো লাস্ট, আষাঢ় লাস্ট।
আষাঢ়ের লাস্ট। তো এই সোমবারে আপনি দেখলাম তারকেশ্বর মন্দিরে এসেছেন, জল ঢেলেছেন?
হুম।
কোথা থেকে আসছেন?
এটা হলদিয়া, মেদিনীপুর।
প্রতি বছরই আসছেন এই সময়?
প্রতি বছর।
প্রতি- কেমন পরিস্থিতি লাগলো আজকে?
ভালো।
ভালো রাস্তাঘাট, নিরাপত্তা?
হুম, সবই ভালো। বৃষ্টির জন্য, বৃষ্টিটা হওয়ার জন্য আরো খুব ভালো লাগছে।
সরাসরি বাসে করে জল নিয়ে এসছেন নাকি একদম সরাসরি হেঁটে এসছেন?
এটা হুম, ভালো।
কেমন লাগলো? কোথা থেকে আসছেন?
ওই তো হলদিয়া, সুতাহাটা, মেদিনীপুর।
শ্রাবণী মেলা তো আমরা দীর্ঘদিন ধরে করে আসছি, যে আমাদের তো এমনি চাপই থাকে। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবার সম্পূর্ণ এই শ্রাবণী মেলার মধ্যে সব দিক দিয়ে সাহায্য সব কিছু করে দেখতে পাচ্ছেন, যারা রাস্তা তৈরি করে ফেলেছে, পোলগুলো বড় করাচ্ছেন বিভিন্ন জায়গায়। আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী সব রকমভাবে সহযোগিতা মেলায় করছে, তার সঙ্গে সঙ্গে প্রশাসনও করছে। এবং আমরা তো মিউনিসিপ্যালিটি, আমাদের তো দায়িত্ব থেকেই যায়, যেহেতু তারকেশ্বরের মেলা, সেই মধ্যে আমরা সমস্ত কিছু মানে আমরা করে চলেছি মেলার জন্য। যেমন আপনার যে ইলেকট্রিকের কাজ, আমরা ইলেকট্রিকের দেখবেন যে মানুষের যাতে কারেন্ট না লাগে কিছু নয়, আমরা পুরো নিরাপত্তা ভেবে আমরা মুড়ে দিয়েছি যে প্লাস্টিক পাইপ দিয়ে দিয়ে কেটে কেটে দেখবেন এখনও কাজ হচ্ছে, আমার এখানেও কাজ হচ্ছে। জলের কল পর্যাপ্ত পরিমাণে আমরা, আমাদের তো এমনি পার্মানেন্ট জল কল গোটা তারকেশ্বর আছে, তাছাড়া টেম্পোরারি বহু কল আমরা বসিয়েছি। পায়খানা বাথরুম আমাদের যেরকম আমাদের টেম্পো আমাদের যে রোজে রোজে রয়েছে সেটাও আমরা করছি।
বাই টয়লেট,
তারপরে আপনার হচ্ছে পি পিজি পিজি ইয়েতে আমরা প্রচুর পায়খানা বাথরুম এগুলো করছি, ঠিক আছে। তাছাড়াও ইলেকট্রিকের এক্সট্রা লাইট যেখানে থাকবে না, অন্ধকার আছে, সেখানেও আমরা লাগাচ্ছি, মানুষের বসার এসে প্যান্ডেল করে দিচ্ছি। তারপরে আপনার হচ্ছে স্বাস্থ্য পরিষেবা আমাদের থাকছে, মেডিকেল ক্যাম্প থাকছে, তিনটে অ্যাম্বুলেন্স কন্টিনিউ থাকবে, বিভিন্ন যেগুলো আমাদের ইয়ে করেছে, বাস চলবে, তাদের আমাদের থাকার জায়গা মানুষের ইয়ে করার জন্য আমরা সমস্ত কিছু ব্যবস্থা করি।
পরিষ্কার পরিচ্ছন্নতা তারকেশ্বর পৌরসভা একটা বিগত বেশ কিছু বছর ধরে নিদর্শন সৃষ্টি করেছে, এবছরে কি কি পরিকল্পনা?
পরিষ্কার পরিচ্ছন্ন দেখুন, আমরা বায়ো টয়লেট দিয়েছি পঁচিশটা, আরও গাড়ি আমরা কিনেছি যে তাড়াতাড়ি এমার্জেন্সির জন্য। প্রায় দেড়শো ছেলে আমরা নিয়োগ করতে নিয়োগ করেছি এক্সট্রা এক মাসের মেলার জন্য। শুধু তাই নয় যে আমরা যে দেখেছেন যে গত কয়েক বছর ধরে সকালবেলা উঠে আপনারা দেখতে পাবেন না যে এত বড় মেলা হয়ে গেছে, আমরা কিন্তু রাত্রির ভিতর কমপ্লিট করে দিই এটা, জেসিবি লাগিয়ে মানুষের ইয়ে দিয়ে প্রচুর আমরা ম্যান পাওয়ার দিয়ে আমরা করেছি।
এবং যে চার চাকা গাড়ি এসে একটা গ্যাদারিংয়ের সৃষ্টি করে, সেই ক্ষেত্রে চার চাকাকে আটকানোর জন্য কি ব্যবস্থা নিয়েছেন?
কোনো রকম ভিআইপি ঢুকতে পারবে না। মাননীয় মন্ত্রীরা, এখানে মন্ত্রী মশাইরা এসেছিলেন, এসে তো আপনার পুরো নিরাপত্তাটা দেখে নিয়েছেন এবং কোনো ভিআইপি পর্যন্ত পায়ে হেঁটে আসতে হবে এটা নির্দেশ দিয়ে গেছেন। আর শুধু নয়, আমরা তারকেশ্বরের ভেতরে কোনো গাড়ি ভেহিকেলস আমরা ঢুকতে দিচ্ছি না।
মানে।
আমরা কল্পতরু স্টোর, আশুতোষ স্টোর ওখানেই আমরা কমপ্লিট করে ওর ভেতরে দুটো স্টোরে ঢোকাচ্ছি এবং এইদিকে ভীমপুরের পর থেকে আমরা গাড়ি রাখার ব্যবস্থা করছি।